মগো বরিশালের রূপ এককারে বাইয়া পড়ে, কইবেন নানে নিজেগো ডোল নিজেরাই পিডায়। মগো ডোলটা যদি মানষেরে দিই, হেরা তো পিডাইয়া ফাড়াই হেলাইতে পারে, হেইয়ের লগে আস্তে আস্তে মোরাই পিডাই। মগো বরিশালের প্রকৃতির এই সুন্দর রূপ দেখিয়া মানষের একসের চোখ পড়ে, মানষের নজর লাগিয়া গেছে গো। এখন মগো বরিশালে মোডে নান্নত ছাড়েই না। মানষে মনে হয় রাঙ্গা চাঙ্গা সুন্দর দেখিয়া মগো বরিশালরে তাবিজ করছে, নাইলে এই রকমের রেমালের তাণ্ডব মোরা কোনো সময়ও দেখি নাই। থাউক, এখন মানষের দোষ দিয়া কাম নাই, প্রাকৃতিক দুর্যোগ গেছে, মগো আল্লায় বাঁচাই রাখছে, হেই শুক্রিয়া। হগল কিছুই আল্লাহর ইচ্ছা, কোন সময় কার ভাগ্যে কি আছে হেয়া কওন যায় না। দেখেন কত সুন্দর প্রকৃতি আসলে, হেয়া এখন পানিতে ডুবিয়া যায় যায়। রেমাল শুরু হওয়ার প্রথম দিনই মগো এই রকমের পানি উঠিয়া গেছে, আর একটু হইলেই তো মগো মোটরও ভিজে যাইতে আনে। এই দুর্যোগের সময় মোড়ে কাটতেই চায় না, বুঝলাম হলে শেষ হয়ে যাইবে, হেয়া দেহি টানা 2 দিন ধরে এই রকমের পানি উঠিয়া রইছে। এদিকে একদিন আগেই বিদ্যুৎ লইয়া গেছে, জানলার ফাঁয়ে চাইয়ে চাইয়ে দেখতে আছি বৃষ্টি পড়তে আছে, হেয়ার লগে পানিতে খালি বোটকা ছাড়ে। ক্ষয়ক্ষতি মগো বরিশালের হগল মানুষেরই কম বেশি হইছে, হে আর কমু কি, হ্যাঁ তো আমরা আগেই জানেন। মগো বরিশালের আকাশ বাতাস প্রকৃতি হগল কিছুই সুন্দর, তয় হেই সব জায়গায় মোরা এখন ঘুরিয়ে বেড়ামু। যে রকমের সুন্দর চাইরোদিক, হেই রকমের বছর বছর এই রকমের প্রাকৃতিক দুর্যোগ আর ঝড় বন্যা আইয়া হগল কিছু আউলেই জাউলাইয়া থুইয়া যায়। এত ক্ষয়ক্ষতির পরও মগো প্রকৃতির সৌন্দর্যের দিক চাইলে মগো পরানটা জুড়াইয়া যায়। এক লেদু গেছলে দাওয়াত খাইতে, হ্যারে দেহি হ্যার বাপে কান্দে লইয়া যাইতে আছে, কয় জম্মের চাতা আছে, এখন আইডে যাইবেই না। মগো নদী খালের পারে যে গাছগুলা আছে হেতে জম্মের ফলন হয়, দেখছেন কি সুন্দর লকটগুলা হইয়া রইছে, মানে জামরুল। গাছপালার লগে মগো বরিশালে আর পানি দেওয়া লাগে না, হগল জায়গায় নদী খালের অভাব নাই, এই দিয়েই হেরা পানি গ্রহণ করতে পারে। চারের উপর উঠলেই তরতাজা রাঙ্গা চাঙ্গা একেবারে তাজা ফলগুলা চোহের সামনে ঝোলে। ইয়া দেখলে মনটা এক্কারে গুড়াগাড়ার নাহান হইয়া যায়, মনে কয় কি দুই গালে দুগ্গা লইয়া বইয়া থাই। কইবেন নানে বরিশালেরা হুদা সাড়াম সারে, মুই হুদা গপ্প সারি না, মুই লগে লগে আমনেগো ভিডিও দেখাই দিই, এক্কারে প্রামাণ্য চিত্র। এখন হইছে মধুমাস, গ্রামের আম কাঁঠাল গাছে হগল জায়গায় এখন ফল জ্বলতে লাগছে। মুই এখন হাইন্দে পড়ছি আম বাগানের মধ্যে, আম বাগানে দেখি হগল আম মাথায় টাক খায়। এই দেখেন কতগুলা জ্বলতে লাগছে। আগে দেখতাম আম পাকলে বাদুরে কাউয়ে খাইয়া আমড়াই থুইতে, হে তো এখন আর দেখা যায় না। কারণটা কি? এখন গো আম দিয়ে আরো মিডে লাগে বেশি। রেমালের পর মগো নদী খালে এত মাছ বাড়িয়ে গেছে, হগলডির ঘেরের আর পুকুরের মাছ এখন নদী খালের মধ্যে। অসিজনে মাছ পাইতে কষ্ট, আর এই সিজনে এমন মাছ পায় মানে বস্তা বস্তা ভরিয়ে লইয়া যায়, কেউ 50 কেজি 40 কেজি হরিয়ে পায়। বাজারে দেখি অসময়ে আবার গুড়ি মাছও বেচে, দেখছেন গুড়ি গুড়ি মনু মাছ কয়, আরে কাসকি মাছও কয় অনেকে। এখন আপনাকে যদি ভ্লগটা ভালো লাগে থাকে তাই Niaz নামের এই পেজটা ফলো করিয়ে রাখতে ভুলে যাইয়েন না। দেখা হইবেনে আগামী ভ্লগে, ভালো থাকেন হগলডি।